আলহামদুলিল্লাহ, চলতেছে জিলহজ মাস। এই জিলহজ মাসের প্রথম ১০ দিন আল্লাহর কাছে অনেক বেশি দামি, অনেক দামি। যদি কোনো মহিলা মা বোনেরা জিলহজ মাসের প্রথম ১০ দিন ৬টি জিকির করতে পারেন, তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবান হয়ে যাবেন। আমি বলে দেব সেই ৬টি জিকির এবং জিলহজ মাসের প্রথম ১০ দিন আরো কোন আমলগুলো করতে পারেন, রোজা মহিলা মা বোনেরা কতটা রাখবেন এবং নামাজ কত রাকাত পড়বেন, রোজার নিয়তটা কিভাবে করবেন এবং কোন আমলগুলো করলে জিলহজ মাসের প্রথম ১০ দিনে আপনার ভাগ্য পরিবর্তন হবে, চতুর্দিক থেকে রিজিক আসবে, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, আপনার জীবনটাকে আল্লাহ তাআলা সুন্দর করে দিবে, আনন্দময় করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আমার মহিলা মা বোন প্রত্যেককে বলবো, আজকের এই আলোচনাটা শুনে আপনারা জিলহজ মাস যেহেতু চলছে, প্রথম ১০ দিন আপনারা অবশ্যই এই ৬টি জিকির করবেন এবং রোজা এবং নামাজ কিভাবে পড়বেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। আমার মহিলা মা বোন আপনাদেরকে বলছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এই জিলহজ মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি মাস, অনেক দামি মাস। আল্লাহ রাব্বুল আলামিন যেই ৪টি মাসকে হারাম মাস করে দিয়েছেন, নিষিদ্ধ মাস করে দিয়েছেন, এই হারাম মাসের মধ্যে এক নাম্বার হলো জিলহজ মাস। সকলে বলি সুবহানাল্লাহ। কি হারাম, কি নিষিদ্ধ? মানে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি অতীতে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন যে এই জিলহজ মাসের মধ্যে কোনো যুদ্ধ, কোনো বিগ্রহ, কোনো মারামারি, কোনো রক্তপাত করা যাবে না। এই জিলহজ মাসের প্রথম ১০ দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজ রেখে দিয়েছেন, হজ, বড় হজ, এবং কোরবানি রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের দাম আল্লাহর কাছে রমজানের পরে সব থেকে বেশি। জিলহজ মাসের প্রথম ১০ দিন এবং ১০ রাত্রির ইবাদতের মতো এমন কোন আর দিন নাই যেই দিনের ইবাদত এর চেয়ে শ্রেষ্ঠ। সকলে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম ১০ রাত্রির কেমন ফজিলত শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ বড় সুন্দর করে বলেছেন, কসম করে আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, এই ওয়ালায়ালিন আশর, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে 10 রাত্রির কসম করে বলেছেন, মুফাসসিরগণ বলেছেন এই 10 রাত্রি আর অন্য কোনো 10 রাত্রি নয়। এই 10 রাত্রির কথা আল্লাহ বলেছেন জিলহজ মাসের প্রথম 10 দিনের 10 রাত্রির কথা। সকলে বলি সুবহানাল্লাহ। এবং দিনের ফজিলত কেমন জিলহজ মাসের প্রথম 10 দিনের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই জিলহজ মাসের রোজা। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রসুল জীবনে কখনো এই নফল রোজাগুলো ছাড়ে নাই। 1 নাম্বার মুহররম মাসের আশুরার রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। 2 নাম্বারে প্রতি মাসের 3 দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। 3 নাম্বারে জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েননি। ও মহিলা মা বোনেরা, যদি পারেন জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখবেন। 10 দিনের দিন তো ঈদই, তাই না? জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আজহা, অবশ্যই আপনি 9টি রোজা রাখতে চেষ্টা করবেন। 9টি রোজা যদি নাও রাখতে পারেন কোনো সমস্যা নেই, আরো কম রাখেন, 3টা 4টা 5টা, আপনার ইচ্ছা। যদি আপনি 3টা 4টা 5টাও রাখতে না পারেন, আল্লাহর রসুল বলেছেন কমপক্ষে একটি রোজা রাখতে চেষ্টা করবেন আপনারা। আর সেই রোজাটাই হলো আরাফার রোজা, 9 জিলহজের রোজা, জিলহজ মাসের 9 তারিখের রোজা। আর এই আরাফার রোজাটা কোন দিন? ঈদের আগের দিন, 9 জিলহজ। আল্লাহর রসুল সেই আরাফার রোজা সম্পর্কে হাদিসের মধ্যে বলেছেন, আরাফার দিনের রোজা আল্লাহর কাছে এত দামি, এত প্রিয়। আমি আল্লাহর কাছে আশা রাখি যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, আমার আল্লাহ রব্বুল আলামিন পিছনের 1 বৎসরের গুনাহ এবং সামনের 1 বৎসরের গুনাহ, মোট 2 বৎসরের গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে জিলহজ মাসের মধ্যে যদি আর বেশি রোজা রাখতে নাও পারেন, কমপক্ষে আরাফার দিনের রোজাটা, 9 জিলহজের রোজাটা, ঈদের আগের দিনের রোজাটা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে অবশ্যই আপনি জিলহজ মাসের রোজাগুলো রাখবেন ইনশাআল্লাহ। যদি নাও রাখতে পারেন বেশি, কম পক্ষে আরাফার রোজাটা, ৯ জিলহজের রোজাটা, ঈদের আগের দিনের রোজাটা আপনি রাখবেন ইনশাআল্লাহ। এবং এই জিলহজ মাসের মধ্যে আমার মহিলা মা বোন ভাই বোন যারা আছেন সকলে, আল্লাহ রসুল আরেকটি আমল করেছেন, জিলহজ মাসের চাঁদ উঠেছে আর মাথার চুল কিংবা বগলের নিচের চুল কিংবা হাতের নখ পশম এগুলো আর কাটতেন না। আল্লাহর নবীজি বলেছেন, যারা কুরবানি দিবেন আপনারা যদি এই আমলটি করেন, মানে জিলহজ মাসের চাঁদ উঠেছে, এখন থেকে আর আপনি চুল এবং পশম এবং নখ কাটবেন না। যখন কুরবানির দিন কুরবানির পশু গরু জবাই করে হয়ে যাবে, এরপরে আপনারা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তাহলে একটি কুরবানি করলে যেমন সওয়াব হয়, একটি কবুল কুরবানির সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে মহিলা মা বোনেরা যারা এই সওয়াবটা পেতে চান, অবশ্যই আপনারা জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে 10টি দিন, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, ঈদের নামাজ পড়ার আগ পর্যন্ত, গরু জবাই করার আগ পর্যন্ত, কোরবানি করার আগ পর্যন্ত আপনারা এই চুল নখ এগুলো আর কাটবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলুন মহিলা মা বোন, আপনাদেরকে এক্ষুনি আমি বলে দিচ্ছি, এই জিলহজ মাসের মধ্যে আপনারা সারা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ 6টি জিকির, কোন জিকিরগুলো করবেন? এই জিলহজ মাসের প্রথম 10 দিন যদি আপনারা এই 6টি পৃথিবীর বিশ্ববিখ্যাত জিকির করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন একেবারে বিদায় করে দিবে, রিজিকের দরজা, ধন সম্পদের দরজা খুলে দিবে, ধনী হয়ে যাবেন এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ আসমান থেকে রহমত নাজিল করবে, বিপদ আপদ বালা মুসিবত পরিবার সংসার থেকে দূর করে দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে এবং ধন সম্পদের মালিক হয়ে যাবেন এবং আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে এবং জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং নবীজির দরবারে আপনার নামটা পৌঁছে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন।
তাহলে এই 6টি জিকির, 6টি দোয়া, কোন 6টি জিকির জিলহজ মাসের প্রথম ১০ দিন পড়বেন বলে দিচ্ছি। তার পূর্বে মহিলা মা বোনদেরকে বলে দিচ্ছি, এই জিকিরগুলো আপনি জিলহজ মাসের প্রথম ১০ দিন ওযু না থাকলেও পড়তে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারেন, বসে বসে পড়তে পারেন, কাজের ফাঁকে ফাঁকে পড়তে পারেন। যদি কোনো মহিলা মা বোন এই জিলহজ মাসের মধ্যে মাসিক পিরিয়ড হয়ে যান, তখনও কিন্তু আপনি এই 6টি জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। এক নম্বরে নবীজির শানে আপনি প্রাণ ভরে দুরূদ পাঠ করবেন। আল্লাহ রসুলের উপরে যদি আপনি একটি বার দুরূদ শরীফ পাঠ করেন, 10টি রহমত নাজিল হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি আল্লাহ লিখে দিবে। এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে পৌঁছে যাবে। আল্লাহর রসুল বলেছেন, তিনি আল্লাহর কাছে প্রাণ খুলে আপনার জন্যে রহমতের দোয়া করে দিবেন যদি আপনি একটিবার দুরূদ শরীফ পড়তে পারেন। বেশি বেশি আপনি এই জিলহজ মাসের প্রথম ১০ দিন এবং রাত্রে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। দুরূদ শরীফ যদি আপনি পড়েন, অন্য কোনো জিকির না করলেও চলবে, দোয়া না করলেও চলবে। একজন সাহাবী আল্লাহর রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্যে আমি আমার মুনাজাতের মধ্যে, দোয়ার মধ্যে আপনার জন্যে আমি দোয়ার 4 ভাগের 1 ভাগ সময় আপনার দরুদের জন্য আমার দোয়ার মধ্যে রেখে দিয়েছি, কেমন হয়? আল্লাহর রসুল বললেন, ভালো, তবে আরেকটু বাড়লে ভালো হয়। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি 4 ভাগের 2 ভাগ সময় আমি আমার দোয়ার মধ্যে দুরূদ পাঠ করে কাটাবো, কেমন হয়? আল্লাহর রসুল বললেন, ভালো, তবে আরেকটু বাড়লে ভালো হয়। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, 4 ভাগের 3 ভাগ সময় আমি আপনার দুরূদ পড়ব আপনার উপরে দোয়ার মধ্যে, তাহলে কেমন হয়? আল্লাহর রসুল বলেন, ভালো, আরেকটু বাড়লে ভালো হয়। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি সারাক্ষণ আমার দোয়ার মধ্যে আমি দুরূদ পাঠ করি কেমন হয়? আল্লাহ রসুল বললেন, তাহলে তো কোনো কথাই নাই, তুমি যদি সারাক্ষণ দোয়ার মধ্যে আমার উপরে দুরূদ পাঠাও, তাহলে দোয়া করে আল্লাহর কাছে যা পাইতা, দুরূদ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়েও বেশি তোমাকে দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে যখনই সুযোগ পাবেন তখনই বেশি বেশি করে আপনি এই জিলহজ মাসের প্রথম ১০ দিন দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ কিন্তু নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করে ফেরেশতাদেরকে নিয়ে। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়, কারণ আপনি আল্লাহর কাজ করছেন। আল্লাহ কোনো কিছু করে না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি এবং ফেরেশতাদেরকে নিয়ে নবীর উপরে দুরূদ পাঠাই, আর আপনিও আল্লাহর কাজটা করলেন, তাহলে আল্লাহ খুশি হয়ে যায়। আপনি যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের দুরূদ ইব্রাহিমটাও পড়তে পারেন। এভাবে যদি না পড়তে পারেন, এত বড় হয়ে যায়, ছোট্ট দুরূদ শরীফটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুরুদে ইব্রাহিমটা একটিবার আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক নম্বরে দুরূদ শরীফ পড়বেন, যেই কোনো দুরূদ শরীফ। যদি ছোট্ট দুরূদ শরীফটা পড়তে চান কোনো সমস্যা নেই, ফজিলত কিন্তু বিশাল একই। আপনি যদি ছোট্ট দুরূদ শরীফটা পড়তে চান, শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি এই ছোট্ট দুরূদ শরীফটা পড়লেও চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বেশি বেশি করে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। ২ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। ইস্তিগফার পাঠ করলে আল্লাহ আপনার রিজিকের সমস্যাকে সমাধান করে দিবে, ধন সম্পদ দিবে, মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে আল্লাহ। আপনি ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি, আপনি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ৩ নম্বরে মহিলা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম আপনি পাঠ করবেন। এই নামটা পাঠ করলে আপনার মনের আশাগুলো আল্লাহ পূরণ করে দেবে। একজন সাহাবী এই নামটি পাঠ করেছিল, আল্লাহর রসুল বলেছেন, সাহাবী তুমি তো ইসমে আজম পাঠ করে ফেলেছ, আল্লাহর কাছে দোয়া করো, তোমার কি প্রয়োজন আছে? কারণ তুমি এই ইসমে আজমটা পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছে। তুমি আল্লাহর কাছে যা চাইবা তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর সেই নামটা হচ্ছে আল্লাহর ইসমে আজম নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বেশি বেশি করে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বিশেষ করে যখন দোয়া করবেন, দোয়ার পূর্বে আপনি কমপক্ষে একটিবার হলেও ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন। এবং যখনই সুযোগ পাবেন তখনই দৈনিক কমপক্ষে 100 বার এই জিলহজ মাসের প্রথম 10 দিন পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 4 নম্বরে জান্নাতের গুপ্ত ধন ছোট্ট দোয়াটি আপনি বেশি বেশি পরিমাণে পড়বেন। আল্লাহু আকবার। যেই জন্যে যেই উদ্দেশ্য নিয়ে আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন সেই উদ্দেশ্য আল্লাহ পূরণ করবে। একজন সাহাবী আল্লাহর রসুলের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটাকে পাই না, কে যেন নিয়ে গিয়েছে আমার ছেলেটাকে, এখনো পর্যন্ত পাই না। আল্লাহ রসুল বলেছেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। সাহাবী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছেন আর ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছেন। এই ছেলে রাত্রবেলা কোত্থেকে যেন চলে এসেছে। আল্লাহ রসুলকে গিয়ে জানালো, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো চলে এসেছে। বলল, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে চলে এসেছে। আমার মহিলা মা বোনেরা যে কোনো সমস্যার মধ্যে আছেন, হাজবেন্ড ভালো না, ছেলে সন্তান ভালো না, পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, দুঃখ কষ্ট বালা মুসিবত লেগে আছে, হাজবেন্ড বিদেশে থাকে, ইনকাম ভালো না, ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত নাই, দুঃখ বালা মুসিবত রোগ শোক ঘরের মধ্যে লেগেই থাকে, আপনারা প্রতিদিন সব সময় এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার দিনে 100 বার রাতে পড়তে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ সব দুঃখ কষ্টগুলো দূর করে আপনার পরিবার সংসারের মধ্যে জান্নাতের সুখ দিয়ে শান্তি দিয়ে ভরপুর করে দিবে। তাই বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। 5 নম্বরে ও মহিলা মা বোনেরা, দোয়া ইউনুস পাঠ করবেন। ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে এই দোয়া ইউনুস পাঠ করার উসিলায় আল্লাহ তাকে মুক্ত করে দিয়েছে। আল্লাহ বলেছেন শুধু ইউনুস নবী নয়, ওয়াকাযালিকা নুজিল মুমিনিন, পৃথিবীর মধ্যে যেই কোনো মুমিন মুসলমান বিপদের মধ্যে পড়ে, দুঃখ কষ্ট বালা মুসিবতের মধ্যে পড়ে যদি দোয়া ইউনুস পড়তে পারে, তাহলে আমি আল্লাহ ইউনুস নবীর মতো আমার মুমিন বান্দা বান্দিদেরকেও সাহায্য করব। আল্লাহু আকবার। এই জন্যে আপনার পরিবার সংসার জীবনের মধ্যে যদি দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকে, আল্লাহ দূর করে দিবে। জিলহজ মাসের মধ্যে আপনি প্রথম 10 দিন বেশি বেশি করে দোয়া ইউনুস পড়বেন। দোয়া ইউনুস হচ্ছে এটা, আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ায় ইউনুসটা আপনারা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও পড়া যায়, কোনো সমস্যা নেই। 6 নম্বরে 4 তসবিহ পড়বেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী আল্লাহর কাছে প্রিয় এই 4 তাসবিহ। 4 তাসবিহ একসঙ্গেও পড়া যায়, ভেঙে ভেঙেও পড়া যায়। যেমন আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এভাবেও পড়তে পারবেন, অথবা একসঙ্গে এভাবেও পড়া যায়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অথবা আপনি ভেঙে ভেঙে পড়লেন সুবহানাল্লাহ, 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 আবার কতক্ষণ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অথবা কতক্ষণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারপর কতক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মানে 4 তাসবিহ বেশি বেশি করে পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা এবং মহিলা মা বোন, আপনাদেরকে বলছি, আশা করি খুব সুন্দর করে আজকের এই শ্রেষ্ঠ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলটি শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশাগুলো পূরণ করুক এবং সুস্থভাবে আপনারা সুন্দরভাবে যাতে আমলগুলো করতে পারেন, রোজা রাখতে পারেন, আল্লাহ কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে কবুল করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।